নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখুন, এই ইলিশ মাছ এরকম নুন হলুদ মেখে রেখেছি, বেগুন এইভাবে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা এটা পেস্ট করে দেব আর এটা ঝোলে দেব। আমি হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোলটা তৈরি করব, আর ফোড়নে কাঁচা লঙ্কা আর কালো জিরে দেব। আমি এখন এটা পেস্ট করে নেব লঙ্কাটা, আর বেগুনটা এদিকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি বেগুনটা ভেজে নেব। এটা গরম হয়ে গেছে, বেগুনটা ছেড়ে দেব। আমি নুন হলুদ মেখে নিয়েছি। একটু ঢেকে দেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দেব। কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, কালো জিরে দিলাম, লঙ্কা পেস্ট ছেড়ে দিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম। আমি মাছগুলো ভাজিনি, মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
মাছগুলো আমি ভাজিনি, ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢেকে দিলাম। ফুটলে পরে বেগুন আর মাছ দেব। ঝোল ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। বেগুনগুলো একটু পরে দেব। মাছগুলো ফুটতে শুরু করেছে, বেগুনগুলো দিয়ে দেব। এইভাবে কাঁচা মাছ কালো জিরা ফোড়নে বেগুন দিয়ে আপনারা করে খেয়ে দেখবেন, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ খেতে লাগে। আমি মাছ ইলিশ মাছ সচরাচর ভাজি না, আপনারা এইভাবে করবেন। একটু ফুটলে নামিয়ে ফেলবো। আমি ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল রান্না করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা বেগুন দিয়ে এইভাবে পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আমি এখন গ্যাস অফ করে দেব, দিয়ে দু মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব।
যাচ্ছিল কেন আমি ছিলাম।
দেখুন মাছের ঝোল, খুব সামান্য মশলা, শুধু কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে করেছি, আর খুবই কম সময়ে হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয় এটা। যাই হোক, আমি এখন সার্ভ করে দিচ্ছি।